ওনার খুসুসিয়ত তো বলার শেষ নেই। যেমন একখান হাদিস শরীফ যেটা হযরত আবুল বাশার সফিউল্লাহ উনি বর্ণনা করেছেন, উনি অনেকগুলি বর্ণনা করেছেন। আন হযরত ওমর ইবনুল খাত্তাব আলাইহিস সালাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হযরত আদম আলাইহিস সালাম ইয়া রব্বি ইগফিরলি আসালুকা আয় আসালুকা বিহক্কে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবুল বাশার সফিউল্লাহ তিনি জমিনে যখন আসলেন, মুক্তালিফ বর্ণনা দুইশো থেকে তিনশো, আড়াইশো থেকে সাড়ে তিনশো বছর উনি অনেক কেঁদেছিলেন। মানুষ অপব্যাখ্যা করে তিনি ওনার গুনাহ খাতার জন্য কেঁদেছেন। নাউজুবিল্লাহ। নবী রসুল আলাইহি ওনার কখনো গুনাহ খাতা করেন না, ওনার মাসুম বেগুনাহ। উনি ওনার আওলাদদের জন্য কেঁদেছিলেন। উনি জমিনে যখন আসলেন, ইবলিস তো সেখান থেকে কসম করে আসলো। সে কসম করেছিল অনেক আয়াত শরীফ, তার একটা মূল হচ্ছে যখন তাকে বিতাড়িত করো, আল্লাহ বলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বললেন ইবলিস তুই তো অবাধ্য, কথা শোনোসনি, সেজন্য বের হয়ে যা এখান থেকে, তোর প্রতি অনন্তকালের জন্য লানত, তুই বিতাড়িত। তখন ইবলিস বলল ঠিক আছে, সে তো লানতগ্রস্ত হয়ে গেছে। তখন সে বলল, শেষে যেটা বলছে ফাবি ইজ্জতিকা লা উগিনুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুল মুখলাসিন। ইবলিস কসম করেছিল যে বারে আপনার ইজ্জতের কসম, ইবলিস তো মালুন হয়েই গেছে, সে কিন্তু কসম করেছে আপনার ইজ্জতের কসম, সে হযরত আবুল বাশার সফিউল ওনার সমস্ত আওলাদদেরকে সে গুমরা করে ফেলবে। নাউজুবিল্লাহ। যারা মুখলাস ওনারা ছাড়া। এখন হযরত আবুল বাশার সফিউল তিনি জমিনে আসলেন, উনি সেজন্য কান্নাকাটি করলেন, ইবলিস তো ওনার আওলাদদেরকে গুমরা করার চেষ্টা করবে, এজন্য অনেক দোয়া করলেন, কান্নাকাটি করলেন। সেটাই উনি দোয়া করলেন, আল্লাহ পাক আপনি আমার এই দোয়াটা আমার আওলাদদের জন্য আপনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার সম্মানার্থে কবুল করেন। বেহককে সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ওনার সম্মানার্থে। ক্বালা আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম কাইফা আরাফতা হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি খালিক, যিনি মালিক, রব করলেন, হে আমার হে হযরত আবুল বাশার সফিউল্লাহ, আপনি কি করে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু চিনতে পারলেন? লাম আখলুকহু, আমি তো এখন ওনাকে জমিনে পাঠাইনি, আপনি কি করে ওনাকে চিনতে পারলেন? ক্বালা হযরত আদম আলাইহিস সালাম ইয়া রব্বি লিআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিক নাফাখতা মিন রূহি, রফত রাসি ফারাইতু আলা কাউমিল আরশ মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবুল বাশার সফিউল সফিউল্লাহ বললেন, ইয়া রব্বি লিআন্নাকা লামা খালাকতানি বিয়াদিকা নাফাখতা মিন রূহি, আপনি যখন আমাকে সৃষ্টি করে কুদরতি হাত মোবারক আমার মধ্যে রুহ ফুঁকে দিয়েছিলেন, আমি আমার মাথা উত্তোলন করেছিলাম, তখন আমি দেখেছিলাম আরশের মধ্যে কালেমা শরীফটা লিপিবদ্ধ করা। ফালিম তান্নাকা লাম তুদিফ ইলা ইসমিকা আব্বাল খালকি ইলাইক, আমি তখন চিন্তা করলাম নিশ্চয়ই এমন মহান ব্যক্তিত্ব, ওনার নাম ওর আপনার সাথে সংশ্লিষ্ট, নিশ্চয়ই উনি আপনার খাস কেউ হবেন, হাবিব মাহবুব হবেন, সেই জন্য ওনার উসিলা দিয়ে আমি দোয়া করেছি। তখন যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ বললেন খাল আল্লাহ সদাক্তে হযরত আদম আলাইহিস সালাম, আপনি সত্য বলেছেন। ইন্নাহু লাহাব্বুল খালকি ইলাইক, ইন্নাহু লাহাব্বুল খালকে ইলাই ইলাইয়া, উনি আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব। উদুনি ভাক্কিহি গাদ গাফারতু লাকা আয় সাকারতু লাকা, আপনি যখন ওনার উসিলা দিয়ে দোয়া করলেন অবশ্যই আপনার দোয়া কবুল করব এবং আপনার সম্মান বৃদ্ধি করব, আপনার আওলাদদেরও সম্মান আমি বৃদ্ধি করব। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।